আসসালামু আলাইকুম দর্শক, মাইটু কবুতর ঘর পক্ষ থেকে সুস্বাগতম। গতকাল ডিমলা বাজার থেকে কটা গম নিয়ে আসলাম, কবুতর খাওয়াবো। কবুতরগুলা বরাবর তো সাত দিন সম্ভবত চলে, সাত দিনে কবুতরগুলা ছাড়তাছি। ইনশাল্লাহ কোনো কবুতর আর খাঁচায় পারবো না, কারণ কবুতর খাঁচায় পারলে কবুতর খাবার দিতে পারতেছি না। এখানে বাইরে ছেড়ে পালবো, ছেড়ে পারলে অবশ্য তাদের যতটুকু খাবার দেই, গম দেই আর ধান দেই, হ্যাঁ যতটুকু দেই এটুকু খেয়ে যাতে তারা বেঁচে থাকতে পারে। দর্শক, আজকে কিছু কথা বলবো, কথাগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই। আর যারা কবুতর পালেন, যারা কবুতরের এই সম্পর্কে জড়িত, তাদের জন্য এই কবুতর খুব গুরুত্বপূর্ণ কথাগুলো। এবার ভিতরে একটু ছাড়ি দাও সবগুলোই, ভিতরে ঢুকো। প্রথমত বিষয় হচ্ছে, আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি খাঁচায় কবুতর পালতাম। আপনারা জানেন, অনেকে জানেন না। খাঁচায় পালতাম, খাঁচায় কবুতরের খাবার পানি সব কিছু দিতাম। খাঁচায় খাবার পর, পানির পর, এভরিথিং সব কিছুই, কবুতর ট্রিটমেন্ট ভিডিও এই মাই মাইটু চ্যানেল কবুতরের সবই আছে। তারপরে আমি বুঝতাম না যে গ্রামের বাড়ি এরকম হয় বা এরকম কবুতর পালা কষ্টকর বা সমস্যা, আমি জানতাম না। তা আমি প্রথমত যখন আসছি, দুই মাস হয় যখন আসছি, তখন এই কবুতরগুলা খাঁচায় পালতাম। আমি যে ঢাকার যে যে সিস্টেমটা যেভাবে পালছি সেই সেই সিস্টেমে সেভাবে পালতাম। তা সেভাবে এই কবুতরগুলা, এই বাবা ওই যে মুরগি রেখে দাও, মুরগিগুলো প্রচুর বিরক্ত করে দর্শক। এদিকে আসে, এদিকে আসে, মুরগিগুলো খেয়ে দাও। আরে ও বারবার খালি হাতে উঠবে, ওই মুরগিগুলো খেয়ে দাও। সেই খাঁচা আইসা পালছি, পালার পরে কবুতর জোড়া দিছি, চুয়াল্লিশ খোপ, চুয়াল্লিশ খোপেই জোড়া দিছি। সেই চুয়াল্লিশ খোপের জোড়া কবুতর ডিম পারছে, কিন্তু ডিম বাচ্চা থেকে ডিমের থেকে বাচ্চা ফুট বের হতে পারে না, ডিমের ভিতরেই কবুতর বাচ্চাগুলো মারা গেছে। এবং বত্রিশ জোড়া কবুতর ডিম পারছে, বত্রিশ জোড়া কবুতরের ডিম বাচ্চা নষ্ট করছে। সবচেয়ে দুঃখের বিষয়, যে খাবারটা আনছিলাম সেই খাবারটা পনেরো দিন ব্যবহার করছিলাম, খাওয়াইছিলাম। পনেরো দিনের পরে ধান, গম, ভুট্টার গুঁড়া এই সমস্ত খাবার তাদেরকে দিছিলাম। তারা খেয়ে বলছিল ভালোই আছিল, সুস্থ আছে, কোনো সময় মারা যায় নাই বা কোনো রোগ বালাই হয় নাই এ পর্যন্ত। সবচেয়ে দুঃখের বিষয়, কোনো একটা বাচ্চা এ পর্যন্ত আমি নিতে পারলাম না। আর একটা কবুতর সিরাজি কবুতর, ওই সিরাজি কাছে সিরাজিটা, এই সিরাজিটা সর্বপ্রথম আমার এই বাসায় ডিম পারছে এবং বাচ্চাও ফুটাইছে। সেই বাচ্চাটা সেই বাচ্চাটা দর্শক আমি হ্যান্ড ফিডিংও করাইছিলাম, কিন্তু বাচ্চাটা আমি বাঁচাইতে পারিনি। একটাই কারণ, সেটা হচ্ছে আমি এই গ্রাম অঞ্চলে মহল্লায় খাঁচায় পালন করার কারণ। এই খাঁচায় পালন করা যাবে না, সেই কবুতরগুলো প্রত্যেকটা কবুতর ছেড়ে পালতে হবে এবং এই কবুতরগুলা এই কবুতরগুলো ছেড়ে পাললে তারা বিভিন্ন ধরনের লতাপাতা বা বিভিন্ন ধরনের ঘাস পাতা অনেক কিছু খায়, খাওয়ার পরে সুস্থ ভালো থাকে এবং খাঁচায় আর ঢোকা যাবে না। একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে কাঠের খোপ বানাবো। কাঠের খোপ বানায়া তাদেরকে খোপের মধ্যে দেবো। যারা খোপের মধ্যে ঢুকবে ঢুকবে বাড়াবে, ঢুকবে বাড়াবে, খাবে বাড়াবে, ওখানে আর ধরা ধরাছড়া হবে না। শুধু বাচ্চা যদি ধরা হয় খাওয়া হয়, সেক্ষেত্রে বাচ্চা ওখান থেকে নেওয়া হবে। এই পরিকল্পনা নিচ্ছি। তার কারণ গ্রাম অঞ্চলে যারা কবুতর পালে তারা প্রত্যেক বাড়ির টিনের ছাদে বাঁশের খোপ অথবা কাঠের খোপ দিয়া তৈরি করে। খাবারটা নোংরা, খাবারটা তো ময়লা, প্রচুর ময়লা। পাঁচ কেজি খাবার আনছি গম, যাতে ওদের একটু একটু করে খাবার দিতে পারি, সেই সুবাদে আনছি। দেখি আস্তে আস্তে খাবার দেবো, খাবার দেবো, দুই বেলায় খাবার দেবো, কিন্তু খাবারটা কমে দেবো, ওরা যাতে একটু ঘুরে ঘুরে যাতে খাওয়ার অভ্যস্ত হয়। এখনও বাড়ির কোথাও যা খাবার খায় নাই বা খেয়ে আসে নাই, বাড়ির ভিতরেই এখনও আছে। থাক দুই চার পাঁচ দিন থাক, থাকার পরে অবশ্যই আস্তে আস্তে তারা নিজেরাই বাইরে যাবে, খেয়ে আসবে। আর এই যে বিউটি হোমা দর্শক, এই যে বিউটি হোমা কবুতরটা, বিউটি হোমা কবুতরটা একটা দুইটা দুইটা কবুতর এখন আছে বিউটি হোমা। আর থাকলো এই সকাল বিউটি হোমা দুইটা দেখতেছি, আর আর কো এই ভিতরে যা তো বিউটি হোমা কবুতর আছে, বের করে দাও, বের করে দাও, বের করে দাও। ভিতরে না, ভিতরে না, ওই যে খাঁচার বাইরে যাও। হ্যাঁ, ভিডিও মা কবুতর চারটা, চারটার মধ্যে তিনটে আছে, আর একটা দেখি না দর্শক, কবুতরটা হারে ফেলছে। আর অনেক কবুতর এক কালার মেসিং আছে, মেসিংগুলো বোঝা যায় না যে কোনটা গেছে বা কোনটা আছে, এখনো বলা যায় না। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী পরবর্তী দেখার অনুরোধ হইল, আর পুরা ভিডিও দেখবেন, আর নতুন যারা দেখবেন এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অল বাটন দেখলে ভিডিও ছাড়লে যাতে ভিডিওর আপলোড ভিডিওগুলো পান। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন যাতে ভিডিওগুলো নিয়মিত দেখেন। কবুতর যারা ভালোবাসেন আর যারা ভালোবাসেন না তারাও ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে আপনার কবুতরগুলার যে আন্তরিক ভালোবাসা, এই ভালোবাসা থেকে আপনারাও উপভোগ করতে পারবেন, আনন্দ লাগবে, ভালো লাগবে, মন ভালো থাকবে। দর্শক কবুতর পিছিয়ে অনেক টাকা গেছে, প্রায় দুই লাখ টাকার উপরে গেছে। তারপর আল্লাহ পাক এই সেক্টরটা টিকে রাখছে, ধরে রাখছে আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায়। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই পুরো ভিডিও যদি দেখেন ইনশাল্লাহ আমি এই চ্যানেলটাকে দাঁড় করতে পারবো। আর এই চ্যানেল দাঁড় করলে আমিও চলবো, এই কবুতরগুলোও ঠিকমতো খাওয়াবো, খাওয়াইতে পারবো। পরিকল্পনা আছে এটার আস্তে আস্তে পুরা কবুতরগুলোর একটা খাঁচা খাঁচা বানায়া তাদেরকে খাঁচায় আটকানোর। দোয়া রাখবেন সবাই যাতে এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি। আর সবচেয়ে দুঃখের কথা হচ্ছে যে আপনারা অবশ্যই এই চ্যানেলটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।